Guys, F F W S এর ফাইনাল সম্পূর্ণ হয়েছে, কিন্তু ফাইনালে এমন কিছু ঘটনা ঘটে তা তোমাদের চোখ তোমরা বিশ্বাস করতে পারবে না। ফাইনালটা এত রোমাঞ্চকর হবে সেটা কেউ ভাবতেই ছিল না। শুরুতে আর কে এত খারাপ খেলা দেয় যা দেখে অডিয়েন্স একেবারে হতাশ হয়ে যায়। তবে শুরুতে যারা খেলা দেখায় শেষের দিকে তারা আবার ডাউন হয়ে যায়। এমন একটা টিম রানার্স আপ হয় যাদের কোনো সম্ভাবনা ছিল না রানার্স আপ হওয়ার। ফাইনালটা খুবই ইন্টারেস্টিং খেলা হয়, কে জিতবে কে হারবে এর কোনো গ্যারান্টি ছিল না। আর বাংলাদেশ টপ ওয়ানটা তো ভাগ্যক্রমে হেরে যায়। বিডি টপ ওয়ান তাদের সর্বোচ্চটা খেলেছে। প্রতিটা টিমের মধ্যে এমন একটা লড়াই হয় যা অন্য কোনো এফ এফ ডব্লিউ এর ফাইনালে দেখা যায়। শেষের দিকে পাঁচটা টিম পয়েন্টার্স অ্যাক্টিভ করে, যেই দল জিতবে সেই দল চ্যাম্পিয়ন হবে। তবে ওই মুহূর্তে কি হয়েছিল, গ্র্যান্ড ফাইনাল শুরু হয় ঠিক এই জায়গা থেকে। বারোটা টিমকে নিয়ে খেলাটা শুরু হয়। বারোটা টিমই তারা তাদের সর্বোচ্চটা দেখাবে, এটা স্বাভাবিক। ম্যাচের শুরুতে যে ফাইটটা আমরা দেখতে পাই সেটা হচ্ছে টু এক্স ডি ভার্সেস ফ্যাং। এখানে দেখতে পাওয়া যায় প্রথমে অ্যাটাক করে ফ্যাংসরা টু এক্স ডি একটা প্লেয়ারকে ডাউন করে দেয়। এরই মধ্যে ফ্যাংস এবং টু এক্স ডির মধ্যে আলাদা আলাদা ফাইট হয়। ফ্যাংসের চারটা প্লেয়ার সাথে ছিল। এখান থেকে ছোট একটা ফাইট শেষ হয়ে চলে যায় আমরা অন্যদিকে। অপর সাইডে দেখতে পাওয়া যায় বিডি টপ ওয়ান ভার্সেস আরসির মধ্যে একটা ফাইট শুরু হয় মাঝ মাঠে। এই ফাইটটিতে দেখা যায় প্রথমে মাহফুজ ডাউন হয়ে যেতে, মেহেদিও বেশ ভালো পরিমাণ ড্যামেজ খেয়ে যায়। বাংলাদেশ টপ ওয়ানরা মার খেতেছিল কারণ তাদের কাছে ছিল না কভার। মাহফুজের পর মেহেদিও ডাউন হয়ে যায়। প্রান্ত এই জায়গা থেকে ব্যাক করতে সক্ষম হয়ে যায়। তবে তখনও আলিফ তার জায়গা ছাড়তেছিল না, স্নাইপার দিয়ে আরসির ফাইমকে ড্যামেজ দিতেছিল। দুইটা প্লেয়ার রাশ করতেছিল, তারা ছিল খালি মাঠে, তো উপায় না পেয়ে আরো সামনের দিকে আগাইতেছিল। আলিফের কোনো কিছু করার সুযোগ ছিল না, এখানে তিনটা প্লেয়ার ছিল। তবে প্রান্ত এখান থেকে পিছন দিয়ে ব্যাগে। তবে ঠিক একটু সময় পরই আরসি কে দেখতে পাওয়া যায় ডিকের সাথে ফাইটে জড়িয়ে যেতে। এখন থেকে আরসি টিমটার উপরে তোমাদের নজর রাখতে হবে। আরসি টিমটা শুরুতে ডিকের একটা প্লেয়ারকে মেরে দেয়, দেন এই জায়গাতে ডিকের দুইটা প্লেয়ার ছিল। আরসি হুপ সরাসরি রাশ করে, পরবর্তীতে আরসি টিমমেট গুলো যোগ দেয়।
সাইড থেকে হুপ কিন্তু অলরেডি তিনটা কিল নিজের নামে লুফে নিয়েছে এর আগের ফাইট গুলো থেকে, বাট এখন ফ্ল্যাশ একমাত্র সেভিয়ার টিকে টিমের আর্মার রয়েছে, ফ্ল্যাশ রয়েছে, হিল এত হেলথ এত বেশি নেই।
ডিকের তিনটা ম্যান পাওয়ার হারিয়ে লঞ্চ প্যাড দিয়ে তারও বাগতে সক্ষম হই। আরসির কাছে কনফিডেন্স যোগ হয়। মেইন সিনারি আমরা যদি লাস্ট জুনে চলে আসি, জুনের ভিতরে ঢোকার চেষ্টা করতেছিল J B, D K, team two X D, প্রায় তিনটা টিম। তো গেম ওয়ানের সব থেকে ডেঞ্জারাস ফাইট হয় ঠিক এই জায়গাতে। ক্লকটার ঠিক এই বড় ঘরটাতে ইউনিক লেজেন্ড, রিফ্লেক্স ইউনাইটেড এবং আর এইচ কে তিনটা টিম ফাইট করতেছিল একে অন্যের সাথে। কে কার সাথে ফাইট করতেছে দেখে বোঝার উপায় নেই। গেম ওয়ানে মারাত্মক ফাইট ছিল এটা।
দিচ্ছেন আবারও কিন্তু ঠিক সেকেন্ড ফ্লোরে চলে আসবেন রিফ্লেক্স। এবার আরএইচকে বনাম ইউএল দেখবো নাকি ইউএল ইজি রয়েছেন ওই জায়গাটিতে। এই মুহূর্তে আরএইচকেও হোল্ড করছেন, দেখেন ঠিক বারান্দায় দাঁড়িয়ে রয়েছেন তারা, তারাও চাচ্ছে না ফাইট এঙ্গেজ করতে। তিনটে টিম একসাথে, একটা গ্রেনেড, একটা গ্রেনেড যাবে, টাইম টার্নার ইউজ করে একটা গ্রেনেড থ্রো করেছেন, ডাউন হবে কি কোনো গ্রেনেড থেকে? নো, ডজ করবেন আরএইচকে খুব ভালোভাবে দেখতে পারবো। বারবার শর্ট রেঞ্জে প্লেয়ার আসবে, প্লেয়ার ডাউন করবে তাসিনকে, আরো কিছু ড্যামেজেস আসছে একদম পয়েন্ট ব্ল্যাক রেঞ্জে, আরো কিছু প্লেয়ার ডাউন করবেন, back to back double no elimination আসবে ব্লেডের কাছ থেকে। ফ্লিক
আর এসকে এইখানে যেভাবে হোল্ড করে সেটা মারাত্মক লেভেলে পজিশন ছিল। সামনের দিকে আসতে আরো একটা মারাত্মক ফাইট ঘটে।
ইউনিক লেজেন্ড ফাইট করছে আনস্কের সাথে, ডাউন হলো সজিব, সজিবকে রিভাইভ দেওয়া তো পসিবল না এই মুহূর্তে। কিল লুফে নিচ্ছে এক এক করে আরএসকে টিম, মাত্র ফ্লিকারকে হারালো। অবস্থা এমন যদি একটা উড়ন্ত গ্রেনেড আসে ফুল টিম দুটোই উড়ে যাবে। ওইদিকে রেক্সানকে দেখতে পাচ্ছ অনেক উপরে, এখনো জোনের বাইরে অবস্থান করতে, বাট জোনের কাছে হার মানা।
তো দেখতে পারলে এখানে আর এসকে তারা তাদের বেস্টটা ট্রাই করে। শেষের সিনারিতে দেখা যায় আরসি ভার্সেস টিম গটের মধ্যে একটা ফাইট হতে।
করে ফেলবেন এই জায়গাটিতে ফাহিম ডজ করবেন গান পাওয়ার গুলোকে, বাট মিতুল ডাউন করবেন লিকুকে, বেঁচে থাকবেন হোপ এবং ফাহিম। চেষ্টা করছেন, পুরোটা ঘিরে ফেলা হয়েছে ফাহিমকে ওই জায়গাটিতে এবং last shot from the side of T G the
So T G বুয়া করে, বাট রিফ্লেক্স ইউনাইটেড থাকে প্রথম। তখন আরএসকে ছিল তিন নম্বরে, জেবি ছিল পাঁচ নম্বরে।
তবে তো
শুরুতেই প্রথম ম্যাচ দিয়ে কনফিডেন্স তারা বাড়িয়ে ফেলে। এরপর দেখতে পাই আমরা দ্বিতীয় গেম, দ্বিতীয় গেমের মধ্যে অনেকগুলো ফাইট অ্যারেঞ্জ হয় ভার্সেস, এবং এই ফাইটে যা দেখা যায় ইউনিক লেজেন্ডের একজন প্লেয়ার ডাউন হয়।
ফেলে এনডিডি প্রথমে
ইজিকে ডাউন করে ফেলা হয়েছে এই জায়গাটিতে। ফিরোজ কিন্তু আরো একটি প্লেয়ার ফ্লেক্সিকে ডাউন করবেন, বাট কি সুন্দর একটা এম সেভেন্টি নাইন এর ইউজ ম্যাজেস্টির তরফ থেকে
অন্য সিনের দিকে তাকালে দেখতে পাই রিফ্লেক্স ইউনাইটেডের সাথে একটা ফাইট শুরু হয় তখন।
ফাইট করছেন এই জায়গায়। রিফ্লেক্স থেকে তাসিনকে দেখা যাচ্ছে ফ্রন্ট লাইনার হিসেবে, বেশ কিছু ড্যামেজ জুড়ে যাচ্ছেন এইখানটাতে নশিয়াস প্লেয়ারদেরকে। জোকার সেও চেষ্টা করেছেন এসিএইচডি দিয়ে ভালো ড্যামেজ জোড়ার। টাইম টাইনার ইউজ করা হয়েছিল বা শর্ট রেঞ্জে রাফিকে ডাউন করবেন এম বট এবং নিজের টিমমেটকে সেভ করার জন্য বদ্ধপরিকর।
টান টান উত্তেজনাজনক আমরা আরো একটা ফাইট দেখতে পাই টু এক্সডি ভার্সেস টিম এনডিটির মধ্যে। দুইটা টিমই জুনে ঢুকতে চাইতেছিল, শুরুর দিকে তারা ফাইট অ্যাভয়েড করলো কারণ জুন টানতেছিল।
Two X D Avan Nuhan still alive, এদিকে ডাউন করে ফেলা হয়েছে, র্যাপ্টার রিদল থ্রো করা হয়েছে জেবিতে তরফ থেকে। এই জায়গায় M Majesty back to back to M seventy nine
And on the other hand আমরা আরএসকের দিকে তাকালে দেখতে পাই শুধুমাত্র ওই সময় ফ্লিকারই বেঁচে ছিল, বলতে গেলে তখনও ভালো পয়েন্ট টেবিলে খাতা খুলতে পারে নাই তারা। আদার সাইডে দেখতে পাই জেবির দুইটা প্লেয়ার বেঁচে ছিল।
রিফ্লেক্স এবং ফ্যাংকে।
ইয়া এন্ড ফ্যাং আর রিফ্লেক্সের মধ্যে যে ফাইটটা হচ্ছে, ফ্যাং এর পজিশন ভালো ছিল, বাট জোনটা বেশিক্ষণ তাদেরকে শান্তিতে থাকতে দিল না। আয়ানকে দেখতে পাচ্ছি চার্জ করতে, এন্ট্রি আর ওইদিকে গিয়েছে মিলে রাকিব হয়তো পিছপা হতে চাচ্ছে, এই বোট হয়ে গিয়েছে। রেক্সানকে দেখতে পাচ্ছি দূর থেকে শুট দিতে, একটা কিল লুপে নিল তাসান, শুধুমাত্র তাসান আর রেক্সান বেঁচে বেঁচে রিফ্লেক্স।
তো দ্বিতীয় ম্যাচে রিফ্লেক্স ইউনাইটেড মারাত্মক একটা খেলা দেয়, তারা তাদের খাতায় সতেরোটা এলিমিনেশনের সাথে তিরিশ পয়েন্ট যোগ করে।
তে
এরপর আসে তিন নম্বরে গেম। তিন নম্বর গেমে দেখা যায় জেবিরা ছিল পয়েন্ট টেবিলের পাঁচ নম্বরে, আরএসকে চার নম্বরে, আরসি তিন নম্বরে, ফ্যাং দুই নম্বরে এবং রিফ্লেক্স ইউনাইটেড এক নম্বরে।
আর
বিডি টোপনরা ছিল দশ নম্বরে। তিন নম্বর গেমের শুরুতে দেখতে পাই যে বিডি টোপনরা ফাইট শুরু করে এন এক্সবির সাথে।
এখানে দেখতে পারবো শর্ট রেঞ্জে যাবেন প্রান্ত, একটা নক করেছেন, এক স্পিড বেঁচে থাকবেন, তবুও চেষ্টা করবেন, নক করা হবে তাকে।
ও হো
মাহফুজ হিল দিবেন আলিফকে, মেহেদিকে দেখতে পারবো শর্ট রেঞ্জে যেতে লেফট হ্যান্ড সাইড থেকে এখানে ড্যামেজ খাবেন মেহেদি। এন্ড
এখানে বাংলাদেশ টোপনরা ম্যান পাওয়ার হারায়। তিন নাম্বার গেমে সব থেকে ডেঞ্জারাস ফাইট করে এই জায়গাতে। এখানে তিনটা টিম একসাথে এক জায়গায় লঞ্চ প্যাড ইউজ করে, ভয়াবহ ফাইটটা দেখার মতো ছিল।
তিনজন প্লেয়ার লঞ্চ প্যাড দুই সাইড থেকে ইউজ করা হবে, টাকলা সাইড থেকে গ্রেনেড গুলো যাবে, যদিও কাকে উদ্দেশ্য করে এটা টাকলাই ভালো জানেন, বাট তাসিন ঢুকবেন, তাসিনের গ্রেনেডে নক হবে টাকলা, হোপ নক কর, হোপ নক হবে টাকলার গ্রেনেডে, ব্লেডকে নক করা হবে। ভাই ব্লেড এই দুই টিমের মাঝখানে এসে স্যান্ডউইচ হয়ে গিয়েছে, বাট আরসি আরসি লাস্ট প্লেয়ারকে চেস ডাউন করা হবে।
তিন নাম্বার গেমে আরো একটা ফাইট সিনারি দেখতে পাই আমরা, যেখানে বিডি টোপনদের সাথে এনএক্সবির একটা ফাইট হয়। এনএক্সবির বিডি টোপনদের সামনে লঞ্চ প্যাড দিয়ে এসে ফেসে যায়।
লকডাউন ফার্স্ট নক আমরা দেখতে পারবো, প্রান্তকে নক করা হয়েছে, লকডাউন সাইড থেকে সাইক্লোন ঢুকতে চাবেন, এই ওয়ান টু ফোর ইউজ হয়েছে, রিপিট ইউজ আমরা দেখতে পাচ্ছি, এম ফাইভ নাইনটি নিয়ে এন্টার করবেন Cyclone, back to back damage দিবেন ডিমিট্রি ইউজ বাংলাদেশ টপ ওয়ান সাইড থেকে হবে, জোকার পিছনে ওয়েট করছেন, জোকারের সাইড থেকে নক বের হবে।
তবে অপর সাইডে তাকাতে দেখা যায় জেবিরা বিডি টোপনদের উপরে তাক করেছিল।
বস একটা গিয়েছে, গ্লু মেল্টার যাবে, ক্রোনোর ইউজটা হয়ে যাবে। প্রচুর বেশি প্রেসার রিফ্লেক্স ইউনাইটেডের উপর করা হচ্ছে। প্লাসের ইউজ আমরা দেখতে পারবো, অস্কারের ইউজ হবে, ঢুকে যাবে গোটের প্লেয়াররা, শরীনকে নক করা হবে, নক করা হবে দুজন তিনজন প্লেয়ারকে।
Oh my God, oh শাবাশ,
Is it a wipe out? It is a wipe out. Hashtag five Reflex United has been wiped out. Jawbreakers versus Bangladesh Toppers. Mahfuz enter করবে, ফ্রিক নক হয়েছে প্রথমটা, ফ্রিকের ডাবল স্নাইপার শর্ট রেঞ্জে ফ্রিককে নক করা হবে প্রান্ত সাইড থেকে, আর গ্রেনেড আসবে।
my God,
Boom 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 boom.
Ayan
শেষ পর্যন্ত যে টিমটাকে দেখা যায় সেটা হচ্ছে দা গড। প্রথমে যে বুয়া করার পরে তারা থার্ড ম্যাচও বুয়া করে, টিমটা মারাত্মক গেম খেলে। আশা করা যেতেছিল টিমটা চ্যাম্পিয়ন হয়ে যেতে পারে। তো তিন নম্বর গেমে তাদের হাতে ছিল আঠারো কিল এবং বারো পয়েন্ট। ফ্রন্ট টেবিলের দিকে তাকালে দেখতে পাই আমরা ফ্যাং এবং রিফ্লেক্স ইউনাইটেডের সেম পয়েন্ট, টিজির পঞ্চাশ পয়েন্ট, আর এস কে ছত্রিশ পয়েন্ট, জেবির ছিল পঁয়ত্রিশ পয়েন্ট। রিফ্লেক্স ইউনাইটেডের আর উনত্রিশ পয়েন্ট হলে তারা চ্যাম্পিয়ন রাশ অ্যাক্টিভ করে ফেলবে। আমরা চলে আসি চার নাম্বার রাউন্ড। চার নাম্বার রাউন্ডের শেষের দিকে মারাত্মক ফাইট ঘটে। সবাই আশা করতেছিল কারা আগে চ্যাম্পিয়ন রাশ অ্যাক্টিভ করবে। ফাইট যেটা ঠিক এই ঘরের মধ্যে তিনটা স্কোর ছিল। এই ফাইটটা হয়েছিল চার নাম্বার গেমে।
Mahfuz Mehdi says no more to the ready, ready Red Hawks, and now B D Topper has entered the battle. কি করবে মাহফুজকে knockdown, Hiruzen gives a shot, aimbot gets also knockdown. Jawbreakers সামনে থেকে যেভাবে অ্যাটাক গুলো করছে, এবার কি বুইয়া কার কাছে যাবে? It's totally unpredictable, but দুই এক
এই একটা ম্যাচের জন্য জব বেকার্সরা কাম ব্যাক করতে পারে না। এই ম্যাচের পরে তারা কনফিডেন্স একেবারে হারিয়ে ফেলে। জব বেকার্সরা অনেক ফাইটও যাইতেছিল না। এই জায়গাতে তাদের চারজন ম্যান পাওয়ার ছিল, থার্টি এইট পার্সেন্ট জেতার সম্ভাবনা ছিল। এই জায়গাতে জব বেকার্সের একচল্লিশ পার্সেন্ট জেতার সম্ভাবনা ছিল। টিমটা কয়েকটা ভুল করে, ঠিক এই জায়গাতে দুই তিনটা প্লেয়ার হারিয়ে ফেলে তারা। কনফিডেন্স হারায় তারা পর প্রতিটা ম্যাচই খারাপ খেলতে থাকে। তবে হ্যাঁ, বিডি টোপনরা কিন্তু এখানে মারাত্মক একটা খেলা দেখায়। শেষের দিকে দেখতে পাওয়া যায় তাদের কাছে বারোটা এলিমিনেশন ছিল এবং এই প্লেয়ারটাকে মেরে তারা তেরোটা এলিমিনেশনের সাথে তারা তাদের প্রথম বুয়াটা বের করে। তো বিডি টোপনরা মারাত্মক খেলা এখানে। তো এখানে দেখতে পাওয়া যায় বিডি টোপন বুয়ার সাথে পঁচিশটা পয়েন্ট কালেক্ট করে, আর এস কে হাতে ছিল সতেরো পয়েন্ট, জেবির ছিল ষোলো পয়েন্ট। এখানে জেবিদের কামব্যাক করার সুযোগ ছিল। গেম স্ট্যান্ডিং এর দিকে তাকালে দেখা যায় প্রায় প্রতিটা টিমই চ্যাম্পিয়নরা সবার আগে অ্যাক্টিভ করতে চাইতেছিল। তারপর চলেছে পাঁচ নাম্বার গেমে শুধুমাত্র দুইটা টিমে বেঁচে ছিল, জি ভার্সেস আর এস কে। যেখানে আর এস কে তারা তাদের খেলা দেখায় এন্ড তারা কিন্তু মারাত্মকভাবে কামব্যাক করে।
এলিমিনেশন পয়েন্টস, তেরোটি কিলস তারা এই মুহূর্তে সিকিউর করবে। দুই দিক থেকে থ্রোয়েবলের আদান প্রদান ঘটছে। স্প্ল্যাশ তার কাছে রয়েছে চার চারটি এলিমিনেশন, তার সামনে গ্রেনেড নক হতে পারে কিন্তু নক হলো না, ড্যামেজ অবশ্যই কিন্তু সে সিকিউর করেছে। ব্লেড আক্রমণ করে যাচ্ছে, এই মুহূর্তে কিন্তু ক্লোজে যাওয়ার ট্রাই করবে। ব্লেডের কাছে রয়েছে একটি এলিমিনেশন, আভান তার কাছে কিন্তু এই মুহূর্তে প্রেশার, নেজা টেকেন ডাউন। এই মুহূর্তে team two X D they are on advantage.
একদমই লাস্ট মোমেন্টে ফাইটে চলে এসেছে, ট্র্যাক্সি ড্যামেজ হয়ে রয়েছে রাইট now, কুটুসে এন্ট্রি হবে, তবে Blade on top, Blade on top right now, Blade Blade shot.
Oh oh my
পাঁচ নাম্বার গেমে তারা মারাত্মক খেলেছে, তারা বুয়াটা হাতছাড়া করেনি। এই গেমের মধ্যে কিন্তু রিফ্লেক্স ইউনাইটেডটা প্রথমবার তাদের চ্যাম্পিয়ন রাশ অ্যাক্টিভ করে, আর এসকে এক পয়েন্টের জন্য চ্যাম্পিয়ন রাশ অ্যাক্টিভ করতে পারেনি। এখানে যদি রিফ্লেক্স ইউনাইটেড বুয়া করে ফেলতে পারতো তাহলে কিন্তু তারা চ্যাম্পিয়ন হয়ে যেত। আর এসকে প্রথমেই কিন্তু রিফ্লেক্স ইউনাইটেডের সাথে ফাইট লেগে যায়, এখানে তাদেরকে ফিডব্যাকে ফেলে। রিফ্লেক্স ইউনাইটেডটা বুয়া করলে তারা চ্যাম্পিয়ন হয়ে যেত। রিফ্লেক্স ইউনাইটেড চ্যাম্পিয়ন হওয়ার সুযোগ দেয়নি আর এসকে। তারা ফাইট করে শুরুতেই তাদের প্লেয়ারকে এলিমিনেট করে।
থেকেও অ্যাটাকটা এসেছে, ব্লেড চেস করছে রিফ্লেক্সদেরকে, আক্রমণ করবে hashtag eleven A Reflex United. They are eliminated now, Red Hawks.
So রিডক্সা এখানে টেনশন কিন্তু কমিয়ে দেয়। এরই মধ্যে শেষের দিকে অনেক মারাত্মক মারাত্মক ফাইট অ্যারেঞ্জ হয়েছে। উপরে চারদিক দিয়ে এই ঘরগুলোর মধ্যে দেখা যায়। নিচের কর্নারে ডিকে ছিল, উপরের দিকে জব বেকার ছিল, এনএক্সবি জব বেকারদের সামনে আসে, নিচের বিল্ডিং এ আরএসকে ছিল, উপর সাইডে বাংলাদেশ টপ ওয়ান, তাতে আবার এনডিডি ফাইট হইতেছিল। এই জায়গাটাতে সবকিছু এলোমেলো হয়ে যায়।
চেষ্টা প্রান্ত করে যাবে, double takedown, Jawbreakers, the heartbreakers of this game, of this round.
Oh my
And right now, দেখতে পাচ্ছি এই মুহূর্তে কিন্তু সামনের দিকে একটা গ্রেনেড কি যাবে কিনা, লঞ্চার ছুড়ে দেওয়ার চেষ্টা, লঞ্চার কিন্তু ছুড়ে দেওয়া হচ্ছে। এবার সেখানে যদি আবার the gold entry নেয় তাহলে কিন্তু বিপদ ঘটবে। শেষ জোনের দিকে তাকিয়ে থাকা থাকুন, সেভেন জোন আমাদের ইন টোটাল, এবং সেখানে কিন্তু আটটা টিম লাইভ রয়েছে। ইউনিক লেজেন্ডস আক্রমণ চালাতে চাইবেন, একটা কম্পাউন্ডমেন্ট ঘিরে সব চেষ্টা সব প্রচেষ্টা, যেখানে ফ্যাংসরা শুরুতেই বিপদে পড়বেন। আয়নকে আমরা দেখতে পারবো নক করতে পারেন তিনি অবশ্যই। নেজাদকে দেখতে পাচ্ছি তিনি কিন্তু এম সেভেন্টি নাইন নিয়ে রয়েছে, এন্ট্রি দেখতে পারবো। এবার আয়ন কিন্তু আপাতত নক হয়ে যাবেন আলিফের তরফ থেকে। স্কাইলার ছুড়ে দিয়েছেন আলিফ। এমন মোমেন্ট একটা ক্রুশাল কিন্তু প্রেশার আসছে। Let's see এই সাইডে কি হতে পারেন, লাস্ট মোমেন্টে চার্জ আসতে পারে, তবে ফ্ল্যাশের উপর কিন্তু চার্জ একটা পর একটা আসছে। D K will be on a danger right now. D K কিন্তু এর মধ্যে ডেঞ্জার আছে। Let's see কেমন হবে ডিকে দের জন্য টপ ওয়ান। তারা কিন্তু চারটে কিল নিয়ে রয়েছে। ইউএল স্ম্যাশ তাদের জন্য এবার কোনো শেষ ভরসা আছে। Eight for Fangs right now. Blade এবার কিন্তু এলিমিনেট করেছেন তাদেরকে।
এক্স্যাক্টলি, টপ ওয়ান তাদের কাছে রয়েছে ভালো একটা পজিশন। ইউনিক লেজেন্ডস সেই দলটার উপরে আক্রমণ চালিয়ে যাচ্ছে, একের পর এক ড্যামেজ ডিল করার ট্রাই এবং নিজের বুলেটগুলো কিন্তু ডেলিভার করে যাচ্ছে। টপ ওয়ানের কাছে রয়েছে একটি কম্পাউন্ড, বাট সার্কেলটা আপনাকে পেতে হলে অবশ্যই সামনে একটুখানি হলেও আপনাকে রোটেট করতে হবে। ম্যাপের অন্য প্রান্তের রেড হক তাদের কাছে রয়েছে অনেক বেশি সুযোগ, আরও একটা বুইয়া এই ম্যাচে নিয়ে যাচ্ছে। এখনো পর্যন্ত সেই ইনফরমেশনটা যায়নি। সাইক্লোন ক্লোজে যাবে সেই প্লেয়ার, রেড হক্সের খেলোয়াড়গুলোর উপরে আক্রমণ করার ট্রাই। টপ ওয়ান আলিফ মাত্র একটা ওয়ালের কাভারে এবং তার এইচপি লুজ হয়ে যাচ্ছে। প্রান্ত স্ম্যাশকে নক করলো টপ ওয়ান। মাহফুজ সেও তার এলিমিনেশন পয়েন্টগুলো সিকিউর করছে।
ও ও ও
মাহফুজ ওয়ান, মেহেদি প্রান্ত দুটো player alive. Unique Legends they are eliminated. Kuttush Blade দুইজনে একসাথে সামনে গিয়ে আক্রমণ করছে। টপ ওয়ানের এইটি হতে পারে আরো একটি booyah. Blade he takes another one.
Noxious Blaze এবার কিন্তু হাসি ফিনিশ হবে। নিও ডমিনেটর চার্জ করেছেন,
Oh
আরএসকের দিকে তাকাইতে দেখা যায় তারা বিশ কিল নিয়ে বসে আছে। ব্লেড ওই সময়ের মধ্যে নয়টা এলিমিনেশন বের করে ফেলেছিল।
একটা করে প্রেশার আসবে তাদের উপর। Let's see এই মুহূর্তে কিন্তু নিও ডমিনেটর চেষ্টা করবেন, ব্লেডের চার্জ হবে, Blade on top right now. Flicker have a shot, এক এক করে প্রেশার, ব্লেডের চার্জ হওয়ার আগে না তাদের pressure, and it's a finish, it's a booyah booyah.
তো আরএসকে তাদের সেকেন্ড বুইয়া পেয়ে যায়। ওভারঅল গেম স্ট্যান্ডিং এর দিকে তাকালে দেখা যায় আরএসকে একশো চোদ্দ পয়েন্ট নিয়ে পয়েন্ট টেবিলে ঠিক শীর্ষে আছে, রিফ্লেক্স ইউনাইটেড দ্বিতীয় নম্বরে আছে চৌরাশি পয়েন্ট নিয়ে, এবং বাকি তিনটা টিমও কিন্তু চ্যাম্পিয়ন রাশ অ্যাক্টিভের কাছাকাছি। এর মধ্যে সাত নম্বর গেমের দিকে তাকালে দেখা যায় জেবিরা টোটালি হতাশ করতেছে চার নম্বর গেমের পর থেকে। প্রতি ফাইট করে তারা ম্যান পাওয়ার হারায় এবং একটা প্লেয়ারকে যেহেতু রিভাইভ দিতে পারছিল। এদিকে আরএসকে এবং এনএক্সবির মধ্যে একটা ফাইট হয়।
এমন অবস্থানে রয়েছে রাফি, যে টিম
টিমগুলো করতে পারে না। তারা যা করে তা ছিল ষোলো কিলের সাথে বুইয়া। আঠাশ পয়েন্ট নিয়ে তারা পয়েন্ট টেবিলের একেবারে পাঁচ নম্বরে চলে আসে। টোটাল পাঁচটা টিম চ্যাম্পিয়ন রাশ অ্যাক্টিভ করে ফেলে। বিডি টোপানদের অনেক হ্যাটার্স রয়েছে, তবে বিডি টোপানরা কিন্তু মারাত্মক খেলেছে। টেবিলের দিকে তাকালে দেখা যায় ফ্লেক্স ইউনাইটেডের তিরানব্বই পয়েন্ট, উনানব্বই পয়েন্ট ছিল বিডি টোপানদের, বিজি ছিল পঁচাশি পয়েন্ট, বিরাশি ছিল আরসির। বিডি টোপানদের খুবই চান্স ছিল রানার্স আপ হওয়ার। বিডি টোপানরা শুরুতেই ফাইট করে মোটামুটি তারা ম্যান পাওয়ার হারিয়ে ফেলে। অন্যদিকে আরএসকে কেও দেখা যায় একটা প্লেয়ার ডাউন হয়ে যেতে। এখানে অন্য টিমগুলো যদি আশা বাঁচিয়ে রাখতে চাই তাহলে পাঁচটা টিমের হাতে বুয়া যাওয়া যাবে না। পাঁচটা টিম থেকে যে কোনো একটা টিম বুয়া পেলে তারা হয়ে যাবে চ্যাম্পিয়ন। বাই the way এখানে আরএসকে এর সাথে একটা ফাইট হই এনডিটি। তো এখানে ফাইটটার মধ্যে দেখা যায় আরএসকে এর দুইটা প্লেয়ার হারায়, আর সাথে সাথে হারানোর পর আবার রিভাইভ পেয়ে যায়।
হিল করে ফেলেছেন, কুইক টাইম টার্নার অন করবেন, শর্ট রেঞ্জে ব্লেড।